বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে মায়েদের টেনশন যেন দিন দিন বাড়তেই থাকে। এই বাচ্চাদের কী খাবার দেব, কী ফল দেব, কোন ফলটা কোন টাইমে দেব, কোন টাইমে দিলে ভালো হবে। তো ভিডিওটা শুরু করার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি অনু, আমার চ্যানেল Be Positive With অনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আমি এখানে একটা কলা নিয়েছিলাম, কলাটাকে চটকে তারপর কিন্তু আমি আমার বেবিকে দিচ্ছি। এই খাবারটা আমি দিই ব্রেকফাস্টের পরের টাইমে, মানে ওই বেলা 10টার দিকে। তারপর কিন্তু ও ভাত খায়, আর ভাত খাবার 1 ঘন্টা পরে, মানে ওকে আমি 12:30টার দিকে ভাত খাওয়াই, আর 1:30টার দিকে কিন্তু একটা ফল দিই, ফল মানে ফলের রস দিই। সেই টাইমে আমি কিন্তু মৌসুম্বিটা দেওয়ার চেষ্টা করি। ওর বয়স এখন 1.5 বছর, তো ওর ওই মানে 1.5 বছর পেরিয়েছে, 19 মাসে পা দিয়েছে। ওকে কিন্তু এখন আমি গোটা ফল একটা দিই না, মানে কলাটা দুটো খাওয়াই, আর মৌসুম্বি বা অন্য ফল দিলে কিন্তু ওকে আমি হাফ কেটে দিই। তো এটাতেই হাফ কাপ হয়ে যায় রস, তার বেশি এখন দিই না। অবশ্যই মুসুম্বিটা দেওয়ার আগে চেক করে নেবেন মুসুম্বিটা যেন টক না হয়, টক ফল কিন্তু বাচ্চাদের এখন দেওয়া যাবে না। আমি এই ছোট্ট জুসেরটা দিয়ে হাতে করে কিন্তু ওর রসটা বের করে নিই, আর খুব জলদি এটা দিয়ে কাজ হয়ে যায়। তো দেখো তোমাদের সামনে এটা করলাম, কত তাড়াতাড়ি রসটা বের করে গেল। এই দেখো এখানে কিন্তু হাফ কাপ জুস হয়ে গেছে। তো এরপরে আমি এটাই ওকে খাবো। আর আমি তোমাদের বলে রাখি, আমি কিন্তু প্রত্যেক দিন ওকে মানে সেম ফলটা দিই না, কলাটা রোজ খাই, তবে মুসুম্বি একদিন খাই আর একদিন বাদানা খাই। তো আমি একদিন একদিন করে নয়, দুদিন দুদিন করে, কারণ যেহেতু ফলটা হাফ কাটা থাকে সেই জন্য পরপর দুদিন মুসুম্বি খাই, তারপরে দুদিন বেদানা খাই, এরকম করে ওকে দিই। তো আমি কিন্তু বেদানাটাও এর মধ্যে দিয়ে রসটা বের করি, যেটা খুব তাড়াতাড়ি করা যায় সেই জন্যই আর কি। তো এটা কিন্তু খুব কম দাম, মাত্র 25 টাকা দাম নিয়েছিল। তোমরাও চাইলে কিনতে পারো, যাদের আছে তাদের ভালো। এখানে কিন্তু আমার বাদানার জুসটাও বেরিয়ে গেছে। তো বেদানাতে কিন্তু ঠান্ডা লাগে, তাই অবশ্যই রোদ থাকতে থাকতে দেবেন। আমি তো বললাম 1:30 টাইমে বাচ্চাকে খাওয়াই, তারপরে আর ফল খাওয়াই না। 2টো 2:30 পর্যন্ত বা 3টে পর্যন্তও খাওয়ানো যেতে পারে, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, তো 3টের দিকেও একটু একটু ঠান্ডা পড়ে যায়। রোদ থাকতে থাকতেই বাচ্চাদের খাওয়ানো ভালো, আর ভাত খাবার পরেই খাওয়ানো ভালো। ভাত খাবার পরেই দেবেন না, ভাত খাওয়ার 1 ঘন্টা পর কিন্তু ফল দেবেন। আর যেদিন ও ফলের জুস খায় সেদিন কিন্তু আমি আর কিছু দিই না, ও বিকালের যে খাবার খায় সেসব খাবার খায়। যেদিন ও ফলের জুস না খেয়ে ঘুমিয়ে পড়ে সেদিন বিকালে ওকে কিন্তু আপেল সিদ্ধ করে দিই। আমি কিন্তু আপেলের ছাল ছুলে তারপর আপেলটা সিদ্ধ করি, কারণ আপেলের যে ছালটা ছুললে পর বোঝা যায় ভিতরে যদি একটু আধটু খারাপ থাকে, সেই জন্য আপেলের ছাল ছুলে নিয়ে তারপর সিদ্ধ করতে দিই। আর আপেলের ছাল ছুলে সিদ্ধ করতে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যায়, সেই কারণেই। এখানে কিন্তু আমার আপেল কাটা কমপ্লিট। এরপর আপেলটাকে সিদ্ধ করে নেব। তো এটা একটু সিদ্ধ করলেই হয়ে যায়, যেহেতু ছালটা ছোলা থাকে।
এরপর এটা তুলে নিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে, হালকা উষ্ণ যখন থাকে, উষ্ণ গরম, তখন কিন্তু এটা আমি একটা চামচ দিয়ে চটকে নিই, তারপর আমার বেবিকে দিই। তো একটু হালকা উষ্ণ, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, একটু হালকা উষ্ণ গরম থাকা অবস্থাতেই বাচ্চাকে খাওয়াবেন, তাতে ওদেরও ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।